গেন্দাটা হুগায়া জ্বরে হেরে কাঠ হয়ে গেছে, কিছুই খায় না। গেন্দা ডাব খাবি? খাই তো, খা খা খা।
এই, তোমার কি জ্বর কমে নাই?
না।
তাহলে 5000 একটা রকেট দিলে ভালো হয়ে যাবে।
5000 রকেট দেবেন আপনি কারা?
আপনি আমাকে চেনেন না? I am new doctor.
হ্যাঁ স্যার, আপনি কি এই বিষয়ে বুঝেন? আপনি কি অভিজ্ঞ?
বুঝি মানে আমি অবশ্যই বুঝি, আমি এক্সপার্ট ডাক্তার।
তাহলে স্যার আমার পোলাটা একটু চিকিৎসা করে দেন।
এই শালা, আমি তো কই এলাম আমি ডাক্তার, আমি তো কম্পাউন্ডার। ও গুগল ডাক্তার আছে।
স্যার, এই রুমে সবকিছু ঠিকঠাকই আছে। বাইরে একটা বেচি খুব অসুস্থ, গত 3 দিন ধরে আইছে, বারান্দায় বসে আছে।
চলো যাই।
ও আমার একটা ফোন আসছে জরুরি, একটা মিনিট আমি আসতেছি। এ গুগল, বাচ্চার জ্বর টনসিল হয়েছে, কিভাবে ভালো হয়? এ তুই কোন ডাক্তার যাইছ? তুই তো ডাক্তার নয়, কম্পাউন্ডার। ওই গুগল দেখে তোর গুগল চিকিৎসা করবো, তোর গুলা তো মারবো ভুল ওষুধ খাওয়াইয়া।
কি ওই ডাক্তার না কম্পাউন্ডার?
কিরে, তুমি এখানে কেন? তুমি আমার রুম পরিষ্কার করো নাই, তুমি আমার বেড পরিষ্কার করো নাই, চেয়ার পরিষ্কার করো নাই, এখানে কি করো?